Good morning everyone, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে সকাল থেকেই প্রচুর কুয়াশা দিয়েছে। দেখুন চারদিকটা অন্ধকার, একদম কিছু দেখা যাচ্ছে না। সকালে মুরগিগুলোকে খাবার দেওয়ার পরে আমি বাসি কাজটা সারছিলাম। ঝাড় দেওয়ার সময় এখানে ঝাড় দেওয়ার পরে থালা বাসন দেওয়ার পর এখানে আমি আনাজ কাটতে বসেছিলাম, রান্না চাপাবো। আর বাইরে ছেলে মেয়েগুলো সাইকেল নিয়ে ঠেলাঠেলি করছিল। আনাজ কাটার পর ভাতটা বসিয়ে নিয়েছিলাম বন্ধুরা।
একবারে তে কুড়ি কুড়ি সাজাᱜ ᱠᱟᱱᱟ᱾
ছেলে মেয়ে ঠান্ডায় বলছিল মা ভাত খাবো না, রুটি করো, তাই রুটি আটা মেখে নিয়েছিলাম। চাল এডিটের সময় এটা আগে পরে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, সরি।
হ্যালো।
তেঁতুল গাছ দেখাতে আমরা সবাই মানে সবাই মিলে আমরা তেঁতুল পিক তুলে করেছিলাম। তেঁতুল গাছ দেখাতে নিয়ে গেছি, তাই আমরা সবাই মিলে তেঁতুল তুলছিলাম। টাটা বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।